সপ্তাহের মধ্যে যত দিন রয়েছে তার মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে শুক্রবার জুমার দিন কেননা এই দিনে আল্লাহ রব্বুল আলমিন হজরত আদম আলি হিসালামকে সৃষ্টি করেছিলেন এই দিনে হজরত আদম আলি হিসালামের যান কবজ করা হয় এই দিনে হজরত ইসরাফিল আলি হিসালাম সিংগায় ফুৎকার দিবেন এই দিনে বিকট আওয়াজ হবে তাই তো আল্লাহ রসুর

سبحان اللہ العظیم اشমবুরকে সুনানে আবু দাউদের নম্বর হাদিস আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী হজরত ইবনে আউস আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ইন্না মিন আফদল আইয়ামিকুম ইয়াওমাল জুমআ তোমাদের দিনসমূহের মধ্যে সর্বোত্তম দিন হলো জুমাহার দিন ফীহি খুলিকা আদম এই দিনে হজরত আদম علیہ الصلাতু ওয়া সৃষ্টি করা হয় ও ফীহি এবং এই দিনেই তার জান কবজ করা হয় ও ফীহি নফখা এবং এই দিনেই শিঙ্গায় ফুৎকার দেওয়া হবে ও ফীহি এবং এই দিনেই বিকট আওয়াজ হবে فاغফিরوا علي من الصلاه فيه সুতরাং তোমরা এই দিনে বেশি বেশি আমার উপর দরুদ পাঠ করো ফাইননা সালাতাকু কেননা এই দিনে তোমাদের দুরু আমার কাছে মুখে এমন কথা শুনে জিজ্ঞাসা করলেন কিভাবে আমাদের দুরুদ আপনার সামনে পেশ করা হবে আপনি তো মাটির সাথে মিশে যাবেন সাহাবীদের এমন প্রশ্নের জবাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন আল্লাহ আসা ওয়াজাল্লা হারাম আলাল আরদি اجসাদাল আমবিয়া মহান সর্বশক্তিমান আল্লাহ নবীরাসুলদের রাসূলদের দেহকে মাটির জন্য হারাম করে দিয়েছেন নবীরাসুলদের রাসূলদের দেহকে মাটি কোনো ক্ষতি করতে পারবে না অর্থাৎ

তৌফিক দান করুন আমি